Bablir Rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি শেয়ার করব, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আমি আজকে চিংড়ি আলুর একটা তরকারি করব, সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো তার জন্য মশলাটা করে নেব। এখানে রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাজু বাদাম আর এখানে পোস্ত। একটু জল দিয়ে দেবো, এটাকে পেস্ট করে নিচ্ছি। এটা করে নিয়েছি, এবার রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাতে নুন হলুদ মেখে নিয়েছি, এবার ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখানে তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা নামিয়ে নিচ্ছি। এই তেলে আমি গোটা মশলাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। এটাকে কষিয়ে নেব। এখানে আমি জিরে গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। রেড চিলি পাউডারটা দিয়ে দেবো কালারের জন্য। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তো আমি আলুটা অ্যাড করে দিচ্ছি।
এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আলুটা হাফ সেদ্ধ কিন্তু হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো। জলটা শুকিয়ে এসছে, জলটা দিয়েও আমি কষিয়ে নিয়েছি একটু। আর আলুটাও সেদ্ধ হয়ে এসছে। আমি একটু গ্রেভি রাখবো, তো আর একটু জল দিয়ে দেবো। তরকারিটা ফুটে গেছে, এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এখানে 500 গ্রাম মতো চিংড়ি মাছ আছে। মিক্স করে দেবো। এখানে আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে এসছে। লাস্টে একটু ঘি দেবো। গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেবো। চিংড়ি আলু তরকারিটা নামিয়ে একটা বোলে সার্ভ করে দিয়েছি। তো আপনারাও একবার ট্রাই করবেন। এভাবেও চিংড়ি মাছ খেতে খুব ভালো হয়, এভাবেও একবার রান্না করে দেখতে পারেন। যদি রেসিপিগুলো ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আমার পেজটাকে ফলো করে দেবেন। ধন্যবাদ।